কোনো একজন মানুষকে আপনি ভালোবাসতেন, কিন্তু সেই মানুষটা আপনাকে ভালোবাসতেন না। এবার কিন্তু ভালোবাসাটা দুই তরফ থেকে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ছোটখাটো অ্যাক্সিডেন্ট এটাও কিন্তু নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে হতে পারে। সরকারি চাকুরি প্রাপ্তির সম্ভাবনা নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পিতৃতুল্য এবং ভ্রাতৃতুল্য, স্পেশালি বড় ভাইয়ের মতো যে সমস্ত মানুষকে আপনি রেসপেক্ট করেন, সেই সমস্ত কোনো একজন মানুষের ভীষণ শরীর খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রাপ্তিযোগ বাড়তে চলেছে নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে। লটারির টিকিটে পেতে পারেন, ফটকা টাকা পয়সা এটা আসতে পারে। অনেকটা এক্সপোজার এটা কিন্তু পেতে চলেছে নয় সংখ্যার মানুষরা। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। তারপরে সিচুয়েশন অনেকটাই স্থিত হয়ে উঠতে চলেছে। আবার নভেম্বর, ডিসেম্বরে বেশ খানিকটা প্রতারিত হতে পারেন নয় সংখ্যার মানুষরা। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। বড় কোনো কাজে অবশ্যই হাত দিতে পারেন নয় সংখ্যার মানুষরা। পারিবারিক ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি বাড়তে পারে। সরাসরি স্পষ্টবাদী মানসিকতা এটা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার থেকে আপনার বেশ কিছু পরিজনবর্গকে দূরে সরিয়ে দেবে। বেশ কিছু মানুষ বিবাহ সম্পর্কিত বিষয়েও হঠকারিতা করে ফেলবেন। তাদের মধ্যে হঠাৎ কোনো একজন মানুষকে ভালো লেগে যাওয়া, তার সঙ্গে ঘনিষ্ঠ, অতি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করা ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই ক্ষেত্রে একটি কথাই বারবার বলবো, প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব ভালো করে খোঁজ নিতে হবে এবং তারপরেই কিন্তু বিয়ের জন্য প্রপার ডিসিশন আপনাকে নিতে হবে। যাদের ক্ষেত্রে মঙ্গলের অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ কিন্তু একটু বেটারমেন্ট নিয়ে আসতে চলেছে। কিন্তু যখনই মঙ্গলের অন্তর্দশা শেষ হয়ে রাহুর অন্তর্দশা শুরু হবে তখন কিন্তু বিপদের মাত্রা বাড়বে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সাল, বহু প্রতীক্ষিত দু হাজার পঁচিশ, জীবনে উন্নতি, জীবনে পরিবর্তন নিয়ে আসতে চলেছে। মঙ্গলের বছর এটি এবং এই বছরে কতটা সুপরিবর্তন হবে নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রেই। দু হাজার পঁচিশ অর্থাৎ নয়, নয় সংখ্যার মানুষ অর্থাৎ যাদের জন্ম তারিখ নয় অথবা আঠেরো অথবা সাতাশ তারিখ, সেই মানুষগুলির জন্য কতটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে, কতটা উন্নতি আসতে পারে এই দু হাজার পঁচিশে, সেটাই আমরা বার করবার চেষ্টা করব। প্রথমেই নয় সংখ্যার মানুষরা জানবেন আপনাদের শরীর স্বাস্থ্য এর কিন্তু একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। নয় সংখ্যার মানুষদের কিন্তু জীবনে নতুন কোনো বন্ধু, নতুন সাথী, নতুন সহযোগী তারা আসতে পারে, কিংবা পুরনো সাথী তার সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, আবার সম্পর্ক ঠিক হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। কোনো একজন মানুষকে আপনি ভালোবাসতেন, কিন্তু সেই মানুষটা আপনাকে ভালোবাসতেন না। এবার কিন্তু ভালোবাসাটা দুই তরফ থেকে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র, টেলিফোন, মোবাইল ইত্যাদি খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছোটখাটো অ্যাক্সিডেন্ট এটাও কিন্তু নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে হতে পারে। সরকারি চাকুরি প্রাপ্তির সম্ভাবনা নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নয় সংখ্যার মানুষরা আত্মবিশ্বাস ফিরে পাবেন এবং কিছু নতুন সাবজেক্ট নিয়ে পড়াশুনো, চর্চা করবার মেন্টালিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু নয় সংখ্যার মানুষ তারা কিন্তু নতুনভাবে কর্মে সংযুক্ত হতে পারবেন। নয় সংখ্যার মানুষদের মধ্যে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার একটা আগ্রহ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নয় সংখ্যার মানুষরা কিন্তু কোনো কোনো বিষয়ে বেশ অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন। নিজেদেরকে আরেকটু উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। কিছু মানুষকে সাহায্য করবার প্রচেষ্টা এটা আমরা এই মানুষদের কাছ থেকে দেখতে পাব। নয় সংখ্যার মানুষরা বছরের একদম প্রথমে কীট দংশন কিংবা কোনো প্রাণীর দ্বারা দংশন, আক্রমণ ইত্যাদির শিকার হতে পারেন। হতেই পারে রাস্তার একটি কুকুর আপনাকে কামড়ে দিল এবং তার কারণে আপনাকে বেশ খানিকটা ভুগতে হলো। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো আইনি জটিলতা এটাও কিন্তু বাড়তে পারে। পিতৃতুল্য এবং ভ্রাতৃতুল্য, স্পেশালি বড় ভাইয়ের মতো যে সমস্ত মানুষকে আপনি রেসপেক্ট করেন সেই সমস্ত কোনো একজন মানুষের ভীষণ শরীর খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় কিন্তু আপনাকে বেশ ভালোভাবে কন্ট্রিবিউট করতে হবে। পারিপার্শ্বিক প্রতিকূলতা কখনো কখনো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা অবশ্যই বাড়বে নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে। তারই সঙ্গে সঙ্গে কিছুটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, উটকো ঝামেলা করার টেন্ডেন্সি এগুলোও কিন্তু বাড়তে চলেছে। প্রকৃতি, পরিবেশ ইত্যাদির প্রতি আপনাদের দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা যেমন বাড়তে পারে ঠিক তেমনভাবেই বাড়তে পারে আইনি জটিলতা। প্রাপ্তিযোগ বাড়তে চলেছে নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে। লটারির টিকিটে পেতে পারেন ফটকা টাকা পয়সা, এটা আসতে পারে। ভূমি সংক্রান্ত, জমি সংক্রান্ত কাজ কারবার এটা আপনার জন্য লাভজনক। ভূমি সংক্রান্ত কাজ কারবার, জমি সংক্রান্ত কাজ কারবার এগুলি আপনার জন্য অত্যন্ত শুভ হয়ে উঠতে চলেছে। নয় সংখ্যার মানুষরা বিনোদন জগতে উন্নতি করতে পারছেন এবং আপনার যে ক্রিয়েটিভিটি, আপনার যে দেওয়ার ক্ষমতা, আপনি একজন অভিনেতা, আপনি যে অভিনয়টা দিতে পারবেন, আপনি একজন নৃত্যশিল্পী, যে পারফরমেন্স আপনি দিতে পারবেন তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার একটা ক্ষমতা সেটা কিন্তু দু হাজার পঁচিশে দেখতে পাওয়া যাবে। অনেকটা এক্সপোজার এটা কিন্তু পেতে চলেছে নয় সংখ্যার মানুষরা।
উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতায় জড়িয়ে পড়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়তে পারে। নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে গৃহ লাভের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। তারপরে সিচুয়েশন অনেকটাই স্থিত হয়ে উঠতে চলেছে। ধর্মীয় বিষয়, আধ্যাত্মিক চেতনা ইত্যাদির প্রতি আপনার আগ্রহ ওই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার নভেম্বর ডিসেম্বরে বেশ খানিকটা প্রতারিত হতে পারেন নয় সংখ্যার মানুষরা। সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, তবে সন্তানের মধ্যে একটা বিপরীত বিহেভিয়ার সেটা তৈরি হতে চলেছে এবং সন্তানের সঙ্গে আপনার যে সম্পর্ক, সন্তানের সঙ্গে আপনার যে ঘনিষ্ঠতা, সেটা কিন্তু বেশ কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম ফিরে আসতে পারে। সোশ্যাল মিডিয়ায় আপনার অ্যাক্টিভিটি ভীষণ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো অল্প বিস্তর কনফিডেন্স লেভেল কমে যেতে পারে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বছরের মাঝামাঝি সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। বিপরীত পক্ষ, প্রতিপক্ষ, শত্রুপক্ষ তাদের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো কোনো আটকে থাকা কাজ সেটা উদ্ধার হওয়ার সুযোগ দেখতে পাওয়া যায়। কিছু কিছু এমন মানুষ যাদের মধ্যে নেগেটিভিটি রয়েছে, তারা আপনার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতে পারেন এবং তাদেরকে নিজের থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণে কিছু বিশেষ বিষয় সেটা হাতছাড়া হওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। বড় কোনো কাজে অবশ্যই হাত দিতে পারেন নয় সংখ্যার মানুষরা। উচ্চশিক্ষার সুযোগ বাড়বে। কিছু হঠকারী সিদ্ধান্ত আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনি ডাক্তারি পড়তে চাইছেন, মেডিকেল সায়েন্সেস নিয়ে আপনি পড়াশুনো করতে চাইছেন, কিন্তু এবছর আপনি চান্স পেলেন না, তখন ডিসিশন নিলেন আমি ইঞ্জিনিয়ারিং পড়ব, বছর নষ্ট করব না। এই ধরনের যে স্ট্রিক্ট ডিসিশন নেওয়া হলো, এর কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে পড়তে দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে একটা অদ্ভুত জেদ কাজ করতে দেখতে পাওয়া যাবে, অকারণ উগ্রতা, এটা কিন্তু এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং এই উগ্রতার কারণে তাদের কিন্তু অন্য কোনো দিকেও সমস্যা হতে দেখতে পাওয়া যাবে। পারিবারিক ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি বাড়তে পারে। সরাসরি স্পষ্টবাদী মানসিকতা এটা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার থেকে আপনার বেশ কিছু পরিজনবর্গকে দূরে সরিয়ে দেবে। কম্পিটিশন তো থাকবেই এবং সেই কম্পিটিশনের মধ্য দিয়েই পরিবর্তন নিয়ে আসতে পারবেন নয় সংখ্যার মানুষরা। জীবনে হিউজ চেঞ্জ সেটা কিন্তু দু হাজার পঁচিশে দেখতে পাওয়া যেতেই পারে। লাস্ট একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটি হলো বিবাহ, বিবাহিত জীবন। বেশ কিছু মানুষ বিবাহ সম্পর্কিত বিষয়েও হঠকারিতা করে ফেলবেন।
তাদের মধ্যে হঠাৎ কোনো একজন মানুষকে ভালো লেগে যাওয়া, তার সঙ্গে ঘনিষ্ঠ, অতি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করা ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম ফিরে আসতে পারে, তার সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি, বিয়ের ব্যাপারটা অনেকটা এগিয়ে যাওয়া, অল্প দিনের মধ্যেই সেটা ঘটতে পারে। এই ক্ষেত্রে একটি কথাই বারবার বলবো, প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব ভালো করে খোঁজ নিতে হবে এবং তারপরেই কিন্তু বিয়ের জন্য প্রপার ডিসিশন আপনাকে নিতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। ভুল সিদ্ধান্ত আপনার জন্য বিরাট ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। সুতরাং নয় সংখ্যার মানুষদের জন্য দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। তবে এই ক্ষেত্রে প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত গ্রহ অবস্থান রয়েছে, প্রত্যেকের নির্দিষ্ট দশা এই সময় চলছে। কোনো মানুষের ক্ষেত্রে চলছে বুধের অন্তর্দশা, কারোর ক্ষেত্রে মঙ্গলের অন্তর্দশা। যাদের ক্ষেত্রে মঙ্গলের অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ কিন্তু একটু বেটারমেন্ট নিয়ে আসতে চলেছে। কিন্তু যখনই মঙ্গলের অন্তর্দশা শেষ হয়ে রাহুর অন্তর্দশা শুরু হবে তখন কিন্তু বিপদের মাত্রা বাড়বে। সুতরাং কেবলমাত্র আপনার জন্ম তারিখটি নয়, আরও বহু সংখ্যা সেগুলির সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক রয়েছে, বহু বিষয় তার সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে এবং তাদেরকে একত্রিত করলেই আমরা কিন্তু একটা ফলাদেশ করতে পারবো। যাই হোক না কেন, আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন সায়ন। স্যার, আমার নাম সায়ন দে, জন্ম তারিখ বাইশ সাত দু হাজার ছয়, জন্ম সময় ছটা পঁয়তাল্লিশ পিএম, স্থান ইসলামপুর, মুর্শিদাবাদ। ক্যারিয়ার নিয়ে কিছু বলবেন, গভর্নমেন্ট জব কি হবে? প্রথমেই একটি কথা বলি সায়ন, তুমি এই যে কমেন্ট করেছো এবং প্রপার ওয়েতে প্রপার ডেটা দিয়ে, নাম, date of birth, time of birth, place of birth, এর জন্য কিন্তু আমাদের কাজটা করতে অনেক সুবিধা হয়। জন্মকুণ্ডলী অনুসারে তোমার মকর লগ্ন এবং মিথুন রাশি। জন্মকুণ্ডলী অনুসারে তোমার জন্য সঠিক পেশা কিংবা এমন একটা পেশা যেটা তোমাকে উন্নতি এনে দিতে পারে সেটা হলো ওকালতি। সেই পেশাটা হলো জার্নালিজম, অর্থাৎ সাংবাদিকতা এবং ওকালতি, এই দুই পেশায় তোমার উন্নতির মাত্রা অনেক বেশি। খুব সহজভাবেই তুমি ইমপ্রুভ করতে পারবে, ডেভেলপ করতে পারবে এবং এই পেশাতে তোমার যে ডেভেলপমেন্ট হবে সেটা কিন্তু অনেকের থেকে অনেক বেশি হবে, তুমি ভালো করতে পারবে। সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই কম। তবে একটি কথাই বলবো, রবি শনি এদের যে সিচুয়েশন রয়েছে, তোমার লগ্নপতি দশমপতির যে কন্ডিশন রয়েছে, তাতে চাকরি প্রাপ্তির সংযোগ এটা অনেক বেশি। সরকারি চাকরি অবশ্যই হতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিশ্রম এটা তোমাকে করতে হবে। তবে তার থেকে যদি আমরা ওকালতি, জার্নালিজম ইত্যাদি ধরনের পেশাতে যাই, খবর সংগ্রহ করা এই ধরনের পেশায় প্রবেশ করি, সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো হতে চলেছে। তাহলে সায়নের জন্য রইল একগুচ্ছ শুভ কামনা। সবাই ভালো থাকুন, আপনারাও অনেক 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 সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।